কিছুদিন আগে আমি এমন কিছু ছবি ফেসবুক এবং টিকটকে আপলোড করাতে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করলেন ভাই এগুলো কেমনে করে। সো আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে এই ধরনের ছবির টিউটোরিয়াল ভিডিও। টিউটোরিয়াল ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এখনও টিকটকে ফলো করেনি অবশ্যই টিকটকটা ফলো করে দেবেন। তো এই ধরনের ছবি ক্লিক করার জন্য আপনাকে তিনটে স্টেপ ফলো করতে হবে। Number 1 story, number 2 camera angle, number 3 editing.
তো সবার আগে আমরা বাইরে এসে স্টোরি অনুযায়ী একটা ছবি ক্লিক করে নেব। ছবিটি ক্লিক করার পরে এইরকম একটা ছবি পাবো আমরা, এবং এই ছবিটি আমরা লাইটরুম ওপেন করে ফেলবো। লাইটরুমে ওপেন করে এই ছবিটিকে আমরা একটু কালার করে নেব, এবং কালার করার পর এরকম একটা ছবি পাবো আমরা। কালার গ্রেডিং করার পরে হচ্ছে গিয়ে ছবির আসল মশলা। আপনারা লাইটে আসলে যে কার্ভ অপশনটা দেখবেন, এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট। কার্ভে আসার পরে এই যে ব্লু অপশন যেটা আছে এটাকে আমরা একটু এস এর মতো ড্র করে দেব। এরপরে গ্রিনে আসার পর একেবারে নিচ থেকে আমরা একটু টেনে দিব। রেডের ক্ষেত্রেও সেম কাজটাই করে দেব। এরপরে হোয়াইট আসার পর আমি যেভাবে যেভাবে তিনটা পয়েন্ট বসাচ্ছি আপনারাও সেম তিনটা পয়েন্ট বসাবেন। এরপর আমি যেভাবে উপর নিচ করে টেনে দিচ্ছি আপনারাও সেম এভাবে টেনে দিবেন। এবং এই কাজটা শেষ হয়ে গেলে আমরা চলে আসবো মাস্কিংয়ে। মাস্কিংয়ে আসার পর আমাদের ছবিতে যে সাবজেক্টটা আছে ওই সাবজেক্টটা আমরা সিলেক্ট করে নেব। সাবজেক্টটা সিলেক্ট করার পর আমরা এটাকে ইনভাইট করে দেবো, মানে ব্যাকগ্রাউন্ডে নিয়ে যাব। এরপরে হচ্ছে গিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে এগুলোকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেব। আর এগুলো করতে যেহেতু আপনার সুবিধা হয় সেজন্য আমি স্ক্রিনশট করে দিচ্ছি। এরপরে আমরা আবারও মাস্কিংয়ে আসবো। মাস্কিংয়ে আসার পর রেডিয়াল গ্রেডিং যেটা আছে ওইটা সিলেক্ট করব। এটাকেও সিলেক্ট করার পর সেম একইভাবে আমরা ইনভাইট করে দিব, মানে পিছনে নিয়ে যাব। সেম আগের মতো লাইটিংগুলো একটু অ্যাডজাস্টমেন্ট করে নেব, সেজন্য আমি আপনার সুবিধার জন্য আবার স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এবার আমরা আবারও মাস্কিংয়ে যাব। মাস্কিংয়ে যাওয়ার পর আমাদের যেখানে যেখানে গ্লো ইফেক্ট দরকার সেজন্য আমরা ব্রাশ টুলে সিলেক্ট করব। সিলেক্ট করা শেষে আমাদের যেখানে যেখানে গ্লো ইফেক্ট দরকার আমরা সেখানে ড্র করে ফেলবো। ড্র করার পরে এটার লাইটিংগুলো অ্যাডজাস্টমেন্ট করে নেব, সেজন্য আমি আবার স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। অবশেষে আমাদের ছবির ফাইনাল লুক।
আজকের জন্য ভিডিওটি এ পর্যন্তই। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আগামীতে কি ভিডিও চান সেটা নিয়ে কমেন্ট করে যাবেন।